আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনি চায়নাতে কিভাবে একটা বিজনেস ওপেন করে আপনি ফুল ফ্যামিলি সহ সেখানে সেট আপ হয়ে যেতে পারেন, অর্থাৎ একটা পিআর রেসিডেন্সি আপনি নিতে পারেন চায়নাতে। চায়নাতে যদি আপনি বিজনেস ওপেন করেন, বিজনেস ওপেন করার সাথে সাথে আপনি কিন্তু পিআর রেসিডেন্সি পাচ্ছেন। শুধু যে পিআর রেসিডেন্সি পাচ্ছে তা কিন্তু না, সরাসরি আপনি সেখানে বিজনেস সেট আপ করতে পারতেছেন, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারতেছেন। সারা পৃথিবীর সাথে আপনার একটা কানেকশন তৈরি হচ্ছে, যেই কানেকশনের মাধ্যমে আপনি সারা পৃথিবীর সাথে কিন্তু ব্যবসা করতে পারতেছেন। চায়না এমন একটা দেশ, আপনি একটু ভেবে দেখেন আপনার শরীরে এই মুহূর্তে যা যা পরা আছে তার কত শতাংশ চাইনিজ প্রোডাক্ট, বা আপনি যেই ঘরের মধ্যে বা যেই রুমের মধ্যে আপনি এখন বসবাস করছেন তার পুরোটাই কিন্তু মোস্ট অফ চায়নার তৈরি। সো চায়না যে এইভাবে ব্যবসা করছে, সারা পৃথিবীতে কিন্তু সেই ব্যবসাটা করছে। সারা পৃথিবীতে যেহেতু চাইনিজ প্রোডাক্ট চলে, সো আলটিমেটলি আপনি যদি চায়নাতে বসবাস করেন এবং সারা পৃথিবীর যারা প্রোডাক্ট ইম্পোর্ট করছে তাদের সাথে যদি আপনি কানেক্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন। সো আপনি যদি একজন ভালো ব্যবসায়ী হতে চান, ভালো ব্যবসা করতে চান, চায়নাতে ফ্যামিলি সহ বসবাস করতে চান, চায়না হতে পারে আপনার জন্য একটা সুন্দর মাধ্যম। এত কিছু সুযোগ জানার পরে অবশ্যই আপনার প্রশ্ন আসবে যে চায়নাতে মনে হয় তাহলে অনেক বেশি টাকা লাগে। না, খুব বেশি টাকা লাগে না, মাত্র 6 থেকে 7 লাখ বা তার থেকেও কম খরচে চায়নাতে সম্পূর্ণ বিজনেস সেট আপ করে ভিসা নিয়ে আপনি সেখানে চলে যেতে পারেন এবং ফ্যামিলি সহ সেখানে আপনি বসবাস করতে পারেন। এবং সময় লাগে খুব কম, মাত্র 3 মাসের মধ্যে। 2 সপ্তাহের মধ্যে আপনার বিজনেস ওপেন হয়ে যাবে। তার 2 সপ্তাহের মধ্যে জেড ভিসা যেটা আছে, জেড ক্যাটাগরি ভিসাটা আপনি পেয়ে যাবেন। কাঙ্ক্ষিত ভিসা হাতে পাওয়ার পর আপনি চলে যেতে পারেন। সব মিলে আর 3 মাসের মতো সময় লাগে। 2.5 থেকে 3 মাসের মধ্যে টোটাল বিজনেসটা সেট আপ হয়ে যায় এবং আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। তাহলে আর দেরি কেন? আপনি যদি চায়নাতে এই বিষয়গুলো নিয়ে আরও বেশি জানতে চান, চায়নার বিজনেস ভিসা সম্পর্কে কিভাবে আপনি ফ্যামিলি নিয়ে সেট আপ করতে চান, এই ভিডিওর উপরে নিচে কোথাও নাম্বারটা দেওয়া থাকবে, অথবা আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। First Global Visa Consultancy আপনাদেরকে দিচ্ছে সুবর্ণ সুযোগ, হয় ইউরোপে, নয় চায়না, অথবা সৌদি আরব কিংবা মালয়েশিয়া, যে কোনো জায়গায় আপনি যদি বিজনেস সেট আপ করতে চান, বিজনেস সেট আপ করে আপনি যদি আপনার ফুল ফ্যামিলি সহ সেখানে বসবাস করতে চান, চলে আসতে পারেন আমাদের অফিসে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, টাটা।